নমস্কার রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে রবি ঠাকুরের একটি কবিতা খুব প্রচলিত কবিতা একেবারে অত্যন্ত বিখ্যাত কবিতা দুই বিঘা জমি একটু আবৃত্তি করার চেষ্টা করছি আমি শান্তনা ব্যানার্জি শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগানখানা পেলে দুই বিঘে প্রস্তেও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটে খানি পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দুই দায়ে বেঁচিব সে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আখি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রুড় হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহগর্তে তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলা মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমে তবু নিশে দিন ভুলিতে পারি না সেই দুই বিখাজমি। মাঠে সেই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরি বাড়ি দেশে বড়ই বাসনা হল নম সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নি সমী জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন লট চুমে তব পদধুলি ছায়া শনিবীর শান্তির নিয়ে ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিষিত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আন চাঁদ চোখে আসে জল দুই দিন পরে দ্বিতীয় প্রহরে নিজ গ্রামে কুমোরের বাড়ির দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে রাখি হাটতলা নন্দীর গোলা মন্দির করি পাছে শেষে এসে আমার বাড়ির কাছে ফিরিয়া ফিরিয়া চারদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছে কি বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালককালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আমকুরা বার্ধম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এত চিনিল মাতা। স্নেহের সে দানে বহু সম্মানে বাড়ি ঠেকানো মাথা হেনকালে হয় জমদুত প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত কলর চিনিল না মোড়ে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে পাড়ির সাথে ধরিতেছিলেন মাছ শুনি বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব বাবু যত বলে দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আমি মাগে মহাশ বাবু কহে হেসে ব্যাটা সাধু বেশি পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে